মুড়ি ফুড়ি খেয়ে দুপুর সবে একটা বাজে, যেমন টাইমে এসছি এখানে ওই তখন
বেলা দুপুর হয়ে যাবে। হ্যাঁ, থাক থাক থাক, আসতে হবে না, থাক। অনেক দেরি হবে গো।
তারপর ডাক্তার দেখিয়ে আর তাহলে বাচ্চা হবে।
গুড মর্নিং সকল বন্ধুদের, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমি আছি এখন বাপের বাড়িতে, মাত্র বাড়ি যাবে বলে বেরিয়েছে, তো বাড়ি বেরিয়ে পড়ছে। আমি কয়েকদিন থাকবো এখানে, তো আমাকে রেখে যাচ্ছে। চলো না একটুখানি, এটা তো আমাদেরই তো গ্রাম। যা রোদ দিয়েছে দেখো।
আসবে তাহলে তোমার বাবা মাকে বলবে।
হ্যাঁ আসতে আসতে হবে না।
হ্যাঁ তুমিও সাবধানে যাবে। হ্যাঁ
এ ফোন করতে পার।
হুম, ফোন করবো। এই যে এটা আমার দাদু, এখন খড় মানে খড় ছাইছে, এখনো খড়ের ঘর আছে আমাদের এদিকে। এই যে দাদু খড় ছাইছে। বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু বেড়াতে, তো আপনাদের দাদা ভাই সকালবেলা বাড়ি চলে গেছে, আর এই যে আমরা একটু যাচ্ছি বেড়াতে। আগের ব্লগে বলেছিলাম যে পার্কে যা পার্কে যাব, তো সাইকেলে বলে যেতে পারিনি। আর আজকে যাচ্ছি পার্কে, সঙ্গে মা কাকিমা বোন যাচ্ছে। চো পার্কে, ছোটোখাটো পার্কে। কোন দিকে যাবি আমি চিনি না, কোন দিকে যাবি? উঠে যাবে?
হ্যাঁ,
চলো।
যাবে।
শুশুনিয়া পাহাড় চলে এসেছি। তো কাল ছিল পয়লা বৈশাখ, আমার আগেই সবাই আমাকে উইশ করে দিয়েছেন, তো আমারই বলা হয়নি। তো শুভ নববর্ষ, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আবার একটা নতুন বছর, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ওইদিকে মা কাকিমা সবাই নিয়েছে, আর আমি আমি ওপরে এই যে একটা মানে পাহাড়ের মতো করা আছে, এই যে ওখানেই দাঁড়িয়ে আছি। আপনাদের দাদাভাই সকালবেলা দেখলেন যে বাড়ি চলে গেল। আমি কয়েকদিন এখানে থাকবো, কয়েকদিন বলতে এক সপ্তাহ মতো এখানে থাকবো। তো বিকালবেলা পার্কে এলাম একটু ঘুরতে, তো বাড়িতে একদম সময়ই কাটছে না, সেই জন্য মাকে বললাম চলো একটু পার্কের দিকে ঘুরে আসি। আর এই যে এটা হচ্ছে পার্ক, খুবই ছোটোখাটো। যখন আমরা স্কুলে আসতাম তখন মানে স্কুল শেষে আমরা পার্ক থেকে একবার ঘুরে যেতাম মাঝে মাঝে, ওটা সবসময় হতো না। তো এই পার্ক মানে এই গ্রামের মধ্যে এটা একটা ছোটোখাটো পার্ক, সবাই বেড়াতে আসে। তো ভাবলাম যাই একটু পার্কের দিকে। তো মা, আমার মাও কোনোদিন আসেনি এই পার্কে, মাকে আমি প্রথম নিয়ে এলাম এই পার্কে, বললাম চলো একটু ঘুরে আসি। চলো আর কোথায় যাবে? এই যে ও দোল্লা খেতে বসে পড়েছে, ও আবার লজ্জা পাচ্ছে।
কি কোথায় চেয়ার?
এই আরেকটা হ্যাঁ যাবি?
ভাঙা তো ওগুলো, ভেঙে পড়ে গেলেই হয়ে যাবে দেখবি। চল, ওই দেখো ওইটাই চাপবো, ওটাই চাপবো না, ওটাই ঢুকবো। চলো, হারিয়ে যাবি ঢুকে।
এটার কথা আমি জীবনে ভুলতে পারি না গো।
আমি হারাই না, আমি আমার
তখন এই মানে ভাই তো নয়,
এই যে ঢুকে পড়লাম,
একসাথে হারিয়ে গেছে, আর না ভেতরে
আমি বেরোতে পারি, যেখানে ঢুকে সেখানেই বেরোতে পারি।
খুঁজেই পাচ্ছি না কাউকে, দেখছি না।
খুঁজেই পাচ্ছি না। এটা হচ্ছে কি বলে, কি বলে গো কাকি? ঘুলঘুলিয়া। এটার ভেতর ঢুকলে কাউকে খুঁজে পাওয়া যায় না। আমরা অনেক লম্বা লম্বা বলে আমাদের মাথাগুলোই দেখতে পাওয়া যাবে। চিস এইটা দিয়ে বেরিয়ে পড়।
তো কাকির ভয় ঢুকে নি নাকি হারিয়ে যাবো না।
হুম, তো পার্কের ভিতরে একটা ছোটখাটো ঘাট আছে, তো সেই ঘাটটাই এখন যাচ্ছি। এই যে সুন্দর গেট, ফুলের গেট। হুম, এই পুকুরে মাছ আছে মনে হচ্ছে বড় বড়। এই যে
সাঁতার কাট।
আমাদের এদিকে শুধু আম গাছ, ওই দেখো কত আম গাছ।
চ বাগানের ভেতরে ভেতরে যাবি, বাগানের ভেতরে ঢুকবি তো। অন্য নেমে একটু সাঁতার কেটায়
এই পুকুরটায় অনেক মাছ আছে, আর এই যে বকগুলো ঘোরাঘুরি করছে, মাছ আছে অনেকগুলো। এই যে
ওই ওইখানটা দিয়ে চান করতাম
কোথায় চান করতে?
ওই ঘাটটা দিয়ে।
আর আমার কাকি ওইখানে ঘাট আছে, ওইখানে চান করতে বলছে। চলো, অনু চান করবি নাকি একটু? পার্কেটা খুবই ছোটোখাটো, যার জন্য বেশি দেরি করবো না, আবার বাড়ি ফিরতে হবে। তো ছোটোখাটো করে সব ঘোরা হয়ে গেল। তো এখন যাচ্ছি বাইরের দিকে, বাইরে একটু বাগান টাগান আছে, তো ওখান থেকে ঘুরে দিয়ে বাড়ি চলে যাব। ওই দেখো একটা শিব ঠাকুর,
দেখো সুন্দর লাগছে বলতে।
ঠাকুরই তো।
হ্যাঁ খুব সুন্দরই তো।
কিসের শিব ঠাকুর এটা?
এইখানে সেই জল ঢালতে যা যায় না,
আরে জল ঢালতে না, এটা মূর্তি। আয় দেখো, হ্যাঁ ওই তো মূর্তি, কি সুন্দর লাগছে, কেমন বসে আছে দেখো।
এখানে আছে, দেখিনি, এই প্রথম দেখছি।
দূর থেকে মনে হচ্ছে মানুষ, ওই যে। আর নিচে গাছের নিচে শিব ঠাকুরের, ওই যে শিব ঠাকুর আছে গাছের নিচে।
শিবলিঙ্গ
লিঙ্গ কি ঠাকুর আছে এখানে কি জানি বুঝতে পারছি না।
হ্যাঁ যাই হোক, ওই যে গো শিবলিঙ্গ আছে, শিবই আছে, আর কিছু নেই।
হ্যাঁ শুধু শিবই আছে, আর ওই ধারটা কি আছে?
ওটা ইয়ে মন্দির, তুলসী
মন্দির এখানটা প্রথম করেছে নাকি কিছু বুঝতে পারছি না, দেখিনি কোনো। চারদিকে দুয়ার,
পার্কের পাশে এরকম একটা মন্দির আছে। মন্দির বলতে এই যে মানে মন্দির করা, মানে ওই ছোটখাটো একটা মন্দির আছে।
কত বেল দেখ গাছটা,
আর এই যে শিব ঠাকুর, হুম, বেল ধরেছে, বাপরে।
কত বেল দেখো গাছটা।
বাবা রয়েছে, বেল থাকবে না।
হুম,
বেল গাছের নিচে ঠাকুর, আর এই যে পাহারা দিচ্ছে।
তাহলে এই বাড়িটা করলে তো শিব ঠাকুরের আটাল আটাল হয়ে যাবে। তাদের বুদ্ধি তো করছে।
হ্যাঁ
মাথা চাপ না।
মেরে বাপু,
নিচে দেয় কেন?
ক্ষমতা একটা জিনিস দেখেছে,
ওই তো কঙ্কালের পা দিয়ে আছে, কঙ্কালের মাথায়।
মরার মাথায় পা দিয়ে আছে।
হ্যাঁ, মরার মাথায়।
বাড়িটা আমার ভালো লাগে তো, চারিদিকে দুয়ার।
চলো একটা সুন্দর শিব ঠাকুর দেখা হলো, জানা ছিল না এখানে একটা শিব ঠাকুর থাকবে। ওই বেলটা পড়েছিল নাকি?
হুম,
বেলটা দেখ কি সুন্দর পেকে গেছে, সেন বেরোচ্ছে,
পেকে পেকে পড়ে ফেটে
অনেক বেল আছে,
প্রচুর বেল হয়েছে বাবা।
প্রতিদিন এলে তাহলে একটা করে পাওয়া যাবে।
হুম, বাবা প্রসাদ দিয়েছে আমাকে,
সব দিয়েছে বাবা।
বলছে শুধু হাতে এলি
হুম, নিয়ে যাও।
এ অনেকে পড়েছে, এত নষ্ট হয়েছে তো।
নিয়ে যা খাবি প্রসাদ করে।
কেউ বোধহয় আসে না জানো,
হ্যাঁ,
না আসে না, এই তো খেয়েছে।
কয় তাহলে এখন কেউ নেই, হয়তো পড়ে আছে কাদা।
কই তো
বেলটা ভালো তো।
কই দেখি ব্যাগের ভেতর।
দেখো একটাও পাতা নেই, শুধু বেল বেলে ভর্তি।
শুধু বেল।
হুম,
চলো আমাদের পার্কে এসে শিব ঠাকুরও দেখা হলো। এই যে সাদা কলকে আপনাদের দেখিয়েছি আগের বার, এই মানে লাল আর হলুদ, আর এই যে সাদা, এই যে সাদা কলকে, আর এই যে ফল।
দাঁড়িয়ে একটু দেখো না।
কত বড় বড় ডুমুর দেয় সুমিতা, ঝোল করবি?
কয় ডুমুর, ওরে বাপরে কত ডুমুর ধরেছে। এইগুলো ঝোল হবে নাকি?
হ্যাঁ, ঝোল করে খাওয়া হবে,
তোমাকে খাওয়াবো ঝোল করে।
আচার বানাবি।